শেষ সুযোগ। একজন তরুণ ছিল যে জীবনের সবকিছুতে ব্যস্ত ছিল, বন্ধুবান্ধব, দুনিয়ার আনন্দ, টাকা পয়সার পেছনে দৌড়ানো, কিন্তু নামাজ, কুরআন, আখিরাত এসব তার কাছে পড়েছিল। সে ভাবত, আমি তো এখনও তরুণ, পরে ঠিক ভালো হয়ে যাব, কিন্তু সে জানত না মৃত্যু কখন আসবে। একদিন সে খবর পেল তার এক ঘনিষ্ঠ বন্ধু মারা গেছে, মাত্র পঁচিশ বছর বয়স। সে ভাবল, ও তো আমার মতোই ছিল, তাহলে আমিও কি এভাবেই চলে যাব? আল্লাহ বলেন,
يَا أَيُّهَا الْإِنسَانُ مَا غَرَّكَ بِرَبِّكَ الْكَرِيمِ.
হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোঁকা দিয়েছে? সূরা আল-ইনফিতার ছয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বাধিক বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাবের জন্য প্রস্তুত রাখে এবং মৃত্যুর পরে জীবনের জন্য কাজ করে। সে বুঝতে পারল এখনই সময় পরিবর্তন হওয়ার। আমরা জানি না আমাদের জীবন আর কতদিন বাকি আছে। আল্লাহর রহমতের দরজা এখনও খোলা, তবে সময় শেষ হয়ে গেলে আর সুযোগ থাকবে না। এখনই ফিরে আসুন, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন। আপনি কি আজ থেকেই আল্লাহর দিকে ফিরে আসতে প্রস্তুত? কমেন্টে জানান।